অন্য নবীর রাসুলের উন্মতের জন্য তো এত সহজে মাপের পথ নাই শুধুমাত্র আপনাদের জন্য আপনারা কি সে নবীর পক্ষে যাইতে রাজি আছেন এই নবীর পক্ষটাই হল আমার আল্লাহর পক্ষ এই নবীর পক্ষটাই হল জান্নাতের পক্ষ এই নবীর পক্ষটাই হল শান্তির পক্ষ আল্লাহ কবুল করুন সকলে বলো না আমি শুধু এটাই শেষ নয় মাপ পাওয়ার জন্য আমার যেদিন জগৎ থেকে বিদায়ী হয়ে যাবেন আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে প্রস্তাব করেছিলেন জিব্রাইল আমার বন্ধু এই জগতে বহু জায়গায় মায়ের খেয়েছে বহু জমিনে আমার বন্ধুর রক্ত মোবারক লেগে আছে এই রক্ত মাখা জমিনে আমার বন্ধুকে দাফন করব না বন্ধুর দেহ মোবারক আমার আরও সেরে ডাইন পাশে দাফন করব জিব্রাইল তো আশ্চর্য প্রভু হে হজরত আদম আলা থেকে শুরু করে ঈসা আলাহ পর্যন্ত কারো জন্য তো এই প্রস্তাব করেন নাই আপনার বন্ধুকে আরো সে নিয়ে আসবেন হ্যাঁ যাও প্রস্তাব নিয়ে যাও প্রভু আপনার বন্ধু না খুব খুশি হবে জিব্রাইল হাজির হয়ে যায় আপনার আমার দয়ার নবীর সামনে ইয়া আল্লাহর সালাম গ্রহণ করুন হায় হায় কেমন নবী আল্লাহ যাকে আগে সালাম দেয় তারপরে কথা কয় ইনবীর পক্ষে থাকতে রাজি আছেন তো কিভাবে থাকবেন এখন কিন্তু পক্ষ অনেক হয়ে গেছে কত দিগের লোক যে আসবে আপনাদের কাছে আসলে সঠিক পথটা ধরতে হবে জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর সালাম গ্রহণ করুন আমি জিব্রাইলের সালাম গ্রহণ করুন দাইনি দাইনি সালাম নাকি এই এই ঘটনা কোন মৌলী অস্বীকার করতে পারবো আল্লাহর সালাম গ্রহণ করুন আমি জিব্রাইলের সালাম গ্রহণ করুন প্রস্তাব আপনার জন্য নিয়ে আসছি যেটা হজরত আদম ইসলাম থেকে শুরু করে ঈসা আলাহ ইসলাম পর্যন্ত কারো জন্য ফাঁস হয় নাই এই প্রস্তাব শুনে আপনি নবী খুশি হবেন কি প্রস্তাব রে জিব্রাইল হ আপনার দেহ mubarak আল্লাহর আরশের ডাইন পাশে দাফন হবে এই প্রস্তাব শুনে আমার নবী দুইটা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিছে জিবরাইল বললেন ইয়া রাসূলুল্লাহ এত সুন্দর খবর শুনাইলাম খুশি হলেন না চোখের পানি কেন ছেড়ে দিলেন আমার নবী বললেন খবর শুনাইলি আমার দাফন আল্লাহর আর সে সেরে ডাইন পাশে হবে আরেকটা খবর দিলি না আমার গুনাগার উম্মতের দাফন কই হবে আরে দয়াল নবী প্রেমের সবি আর আসবে না জগতে আমার দয়াল নবী প্রেমে

রসমি আর আরবে না জগতে আমার দয়াল নবি প্রেমে রসমি আর আরবে না তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মেতি তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে এখনো কাম দে এখনো কামে শুয়ে মদিনাতে দয়ালো নবী প্রেমের সবি আর না জগতে আমার দয়ালো নবী প্রেমের সবি আর না আমার চোখের পানি ঘুলু গাল বেবে জোর করে ছেড়ে দিলেন জিব্রাইল রে আমার উন্মতের দাফন কই হবে রে জিবরাইল জিবরাইল বলেন ইয়ার সুল আমার জানা মতো আপনার উন্মতের দাফন এই জমিনের মধ্যে হবে আমার নবীর কান্না আরো বেড়ে গেছে রা জিবরাইল না রে না এই প্রস্তাবে আমি খুশি হতে পারলাম না আমার দাফন আর সে হবে আমার উম্মতেরা এই জমিনে থাকবে আমি উম্মতের দোরদিন বি উম্মত ছেড়ে আরো সে থাকতে পারব না আমাকে যদি খুশি করতে হয় আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে নিয়ে যাও আমার উম্মতেরা যদি এই জমিনে থাকে আমি নবী আর সে যাব না আমি আমার উম্মতের পাশে এই জমিনে থাকবো জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহর সাজ্জ হলাম এত আরামের জায়গা এত শান সৌকতের জায়গা আরশের মধ্যে থাকবেন ওখানে যাবেন না মাটিতে পড়ে থাকবেন উম্মতের পাশে তাতে কি লাভ হবে আমার নবী বুঝাইতে চাই জিব্রাইল রে শুনো রে জিব্রাইল কি লাভে আমি থাকব দুনিয়ার জমিনে দেখেছি মুরগি যখন বাচ্চা ফুটায় মা মুরগিটা বাচ্চাগুলো লইয়া সমাজে ঘোরাঘুরি করে বাচ্চার উপর যদি কোনো বিপদ আসে রে জিব্রাইল চিলকাক যদি ওরা দেয় বাচ্চা নেওয়ার জন্য মা মুরগিটা দুইটা পাখা আবার আদুরে সন্তানেরা রে আয় আমি মায়ের পাখার নিচে আয় বিপদ দেখা যায় আয় আমি মায়ের পাখার নিচে আয় রে বাচ্চাগুলো দৌড়াইয়া মায়ের পাখার নিচে ঢুকে মা মুরগিটা বাচ্চাগুলো পাখার মধ্যে লইয়া রে জিগ সান্ত্বনা দেয় ভয় পাইস না আর চিন্তা করিস না কথা দিলাম আমি মায়ের জীবন থাকতে একটা বাচ্চাও চিল্কাকে নিতে দিব না মা মুরগি যেমন বাচ্চাগুলো পাখার মধ্যে লইয়া বড় শান্তিতে পড়ে থাকে রে জিবরাইল আমি নবী ও মদিনার জমিনে থাকব আর ওশে যাব না রে জিবরাইল আমার तमाम পৃথিবীর উম্মতের যদি কোনো বিপদ দেখা দেয় আমি নবী বাচ্চাওয়ালা মুরগির মতো দুইটা হাত আমি বাড়াইয়া দিব জিবাইন রে বাচ্চাওয়ালা মুরগির মতো তামাম পৃথিবীর উন্মত হাতের মধ্যে লইয়া আমারও মন চাই সুখে শান্তিতে থাক করে থাকবো আমার আল্লাহ বলেন বন্ধু উম্মত ছেড়ে আরো সে আসবা না উম্মতের জন্য যখন তোমার এত ব্যথা এত মায়া যাও আমি আল্লাহ কথা দিলাম তোমার উম্মত যারা হবে তাদের মাপ চাইতে হবে না একটু সুযোগ যদি আমি আল্লাহ পাই তোমার উম্মতের এমনিতেই আমি মাফ করে দিব তাই সেই মাপের জন্য সুযোগ হলো আজকের মাহফিল যে ভাইয়েরা মহাবীরের আয়োজন করেছেন আপনারা কারা কে আপনাদের মা কে আপনাদের বাবা কোন মা আপনাকে পেটে রেখেছে যারা আজকের মাহফিল আয়োজন করেছেন মাহে রমজানে নিশ্চয়ই আপনারা যেদিন মায়ের পেটে ছিলেন মা বুঝি রমজানের রোজা রেখেছিল ওই তাসিরের সন্তানগুলো আজকের মাহফিলের আয়োজন করেছে যাদের আয়োজনে আমরা এত মানুষ এত সহজে ক্ষমা পাইলাম তাদের জন্য দোয়া করা আমাদের দরকার আছে কিনা আজকের এই কমিটির ভাইদেরকে আল্লাহ তুমি নেক হায়াত দাও নবীর স্বপ্নের দিদার দেখায়া তাদের কলিজা ঠান্ডা করে দাও সকালে বলো না আমি বাবারা ভাইরা আমরা সকলেই কবরের প্যাসেঞ্জার হব কিনা আগে গেল নবীর কথা মানি বলুন কার কথা তাই নবীজি বলছে রমজানের রোজা আর নামাজের জন্য রোজা হবে বিপদ মুক্তির জন্য জান্নাতে যাওয়ার জন্য ঢাল শুরু আর নামাজ হবে জান্নাতের বলুন আচ্ছা দুনিয়ার এমন কোন নেতা নেত্রী আছে জান্নাতের দিতে তারব চাবি দিতে পারবো হেরারে যে আটকাইছে হেরার তালাই খুলতে না খুব কষ্ট খুলতে দুনিয়ার তালা খুলবার চাবি দেওয়ার ক্ষমতা নাই জান্নাতের চাবি হারা দিতে পারবো জান্নাতের চাবি দেওয়ার ক্ষমতা আছে আমাদের নবী এই নবীর কথা মানা দরকার আছে কিনা আসুন জান্নাতের চাবি হইল নামাজ আর এই চাবি লইয়া জান্নাত পর্যন্ত যাইতে গিয়া যত বিপদ অবদ আছে সব বিপদতে বাসার জন্য রমজানের রোজা হবে ডাল দুইটা চিঠি নবীর চিঠি দুইটা লন আমরা লয়ে যাই যদি হাসরের ময়দানে যাইতে পারেন পাক হাসরের দিন বিচারের কোট বসাবেন একদিকে আরেক দিকে নির্দেশ দিবেন ফেরেস তারা আমার আড়সের নিচে ডেকোরেশন করে আমার মেহমান আসতেছে আমার মেহমান আসতেছে তোমরা ডেকোরেশন করে এখানে খাবারের ব্যবস্থা করো আমার দুনিয়ার কিছু মেহমান আছে তারা দুনিয়াতে না খাইয়া রোজা রাখছে আমারে ভয় করছে আমি তাদের আজকে আমি মেহমানদারি করব কি মেহমানদারি করব কি রোজা রাখলে না না রাখলে খায়া রাখলে না না খায়া রাখলে খায়া কি তাজা ও আবার সাহস নাই বয় আছে কিন্তু দেখছি হোটেলের ভিতরে খাইতে দেবো হোটেল মালিকরা পর্দা লাগাই রাখছে তো কিন্তু পর্দার সামনে দা দুইটা গুটি দেয় পরিচিত কেউ আছে কিনা দেখা যায় কেউ নাই মাথা নিচে দিয়ে গতিকে চাই না টেবিলে বইয়া চাই না নিচে বইয়া খায় মিচে আর দে খাইতেছে খাওয়ার শেষে কয় টিস্যু আছে টিস্যু টিস্যু তোয়ালি আছে আছে আবার সাদের মুখের এমন সুগান সুগান মনে হয় যে আজ গাজে রোজা রাখছে তেহেরিও খাইছে না কি বিপদও আচ্ছা রোজাদারদের না খায় রাস্তাটা হাড়ে কোন বিপদ আছে কোন ভয় আছে আল্লাহ কয় বান্দা রোজা না রাইকা আর তোরা রোজা রাইকা না খাইয়া হাসস হাসরের ময়দানে আ আগে তোরা রে খাওয়া মু পরে বিচার আস আর সবে কদর পাইছেন রোজাদার কবরে যাবেন যেদিন কেউ আপনার সঙ্গী না যে কথাটা কথা বললো বলুন কবরে যাওয়ার সঙ্গী কেউ হবে আরে বাবার পাশে দাঁড়াইয়া বিষ নিব সাপের বিষ এটাই তো রাজি না আবার কবরে যাইতো যেদিন কেউ কবরে যাওয়ার সঙ্গী হইতে রাজি হবে না সেদিন রাসূল বলছে এই সবে কদর আপনার সাথী হইয়া কবর যাবে যখন মূল কিন্ন কি আসবে আপনাকে প্রশ্ন করার জন্য জব সল করার জন্য আজাবের ফেরেস্ত আসবে আপনাকে আজাব দেওয়ার জন্য ত্রিপুট নিয়ে যাবেন ফেরেস্তারা বলবেন তোমার কবরে আজাব হবে সত্তর বছর হায়াত এর মধ্যে ষাট বছর বেজাল আবাদত করোনাই ষাট বছরের অপরাধের জন্য তোমাকে শাস্তা করা হবে সঙ্গে সঙ্গে সবে কদর আপনার সাথী তো দাঁড়ায় যাবে হ্যাঁ দাঁড়াও কাকে শাস্তি দিবা তার আমল নামাই ষাট বছর বেজাল তখন সবে কদর বলবে ষাট বছরের বেজালের নিয়ে তোমরা শাস্তি দিতে আইছো আমার কাছে তিরাশি বছর চার মাস দশ দিনের নেকি আছে যে এই যে দেখো এই যে দেখো লাইলাতুল যে কদর তার নসিব হয়েছে এক কদরের মধ্যে এক হাজার মাসের চাইতে বেশি নেকি দেওয়া হয়েছে আল্লাহ বাজের দিয়েছে এক হাজার মাসের চাইতে বেশি নেকি লিয়া কবর শুইছে আর তুমি আইছো ষাট বছরের নিয়ে ফিরা দিতা যাও এখান থেকে ওই ফেরেস্তা যাই ওর কইবো বাচ্চা গেলি কদর ভায়া কি কি বাচ্চা গেলি এই যে এই কদর কি আপনারা নিতে রাজি আছেন আচ্ছা বলুন যারা বোনাস নিবেন বোনাস আমারে দিব কাকে দিব যারা শ্রমিক যারা কর্মচারী বোনাস তাদেরকে দিব কর্মচারী ব্যতীত আমি তুফাজ্জল হজুরেও বোনাস দিত না কর্মচারী ব্যতীত যদি বোনাস না পায় রোজা সারা সবে কদর বোনাস পাওয়া সম্ভব রোজা যারা রাখেন নাই সবে কদর আপনি পাবেন না নিশ্চিত থাকেন আপনার জন্য সবে কদর নয় সরকারি কর্মচারী ব্যতীত যেমন সরকারি বোনাস পায় না রোজা ব্যতীত সবে কদরের বোনাস দেওয়া হয় না বলে রাখি নাই তাহলে এখনো সময় আছে আপনি কালকার থেকে ও আদা করেন বাকি রোজাটি বাংবেন না সবে কদরের আশায় আল্লাহর কসম সবে কদর আপনাকে দেওয়া হবে জীবনে না ওয়াদা করেন আল্লাহ পাক দিবেন যে সবে কদর বন্ধু বান্ধব সব যেদিন আপনাকে অন্ধকার কবরে রেখে চলে যাবেন সবে কদর আপনার কবরের সাথী হয়ে থাকবেন যত বিপদ আছে সব বিপদের মোকাবেলা করবে সবে কদর রাসুল বলছেন হাসরে হবে বন্ধু আজকে বন্ধু হিসাবে বন্ধু কত উপকার করে বৃষ্টির মধ্যে বন্ধু আসবে বাস ট্রেন দাঁড়ায় রয়েছে সাথে নিয়া বন্ধু বাসের নামার পরেই বন্ধু সাথে ধরছে দোস্ত তুই আসবে অপেক্ষায় সাথে নিয়ে দাঁড়িয়ে আছি বৃষ্টির মধ্যে তোর কিভাবে নিব বন্ধুর জন্য বন্ধু সাথে রোদ্রের মধ্যে বন্ধুর জন্য বন্ধু বাস স্ট্যান্ডে সাথে নিয়ে দাঁড়ায় রয়েছে বলুন বৃষ্টি রোদ্রে সাথে নিয়ে বন্ধু থাকলে উপকার হবে না ক্ষতি হবে দুনিয়ার বন্ধু যেভাবে বন্ধুর জন্য সাথে নিয়ে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকে রোদ্রে দাঁড়িয়ে থাকে আল্লাহর কসম সবে হয়েছে। ময়দানে মাতার চার ফেটে যাবে মগজ গোলে নাকে কানে মুখি দিয়ে বাহির হবে মাটি তামা হয়ে আগুন জ্বলতে থাকবে ওই দিন সবে কদর আপনার জন্য রহমতের নিয়ে দাঁড়ায়া থাকবে কিন্তু রোজা রাজ্ঞা নিবেন না রাজ্ঞা এই পুরস্কারগুলো রোজা দারের জন্য নবীর কথা যারা মানে তাদেরকে হাসর দিন আল্লাপাক শেষ পুরস্কার দিবেন আপনারা খানার টেবিলে খাইতে থাকবেন যারা না খাইয়া রোজা রাখছেন আরও সের নিচে রহমতের ফেরেস তারা আপনাদেরকে খাওয়াবেন আল্লাপাক বিচারের কোট নিয়ে বিচার শুরু করবেন এদিক দিয়ে আপনারা খাইবেন আর বলবেন নবী গো আমাদের বিচার জানি কি হয় রাসুল বলবেন চিন্তা করিস না আমি রাসূল থাকতে একটা উন্মত জাহান নামে নিতে দিব না আমার নবী একবার দূর দিয়ে আল্লাহর বিচারের কোর্টে যাইয়া শেষ দায়ী পরে যাবেন আবার উম্মতের পাশে যাইয়া সান্ত্বনা দিবেন আল্লাহ একবার বলো আমার নবী উন্মতের মায়া ময়দানে পাগল পাগল হইয়া দৌড়াবেন বিচারের কাজ শেষ লম্বা ঘটনা আসবেন ওই জান্নাতি রোজাদার মেহমান খাইতে থাকবেন না খাইয়া যারা রোজা রাখছিলেন প্যারেস্তারা বলবেন আরো খাইবেন আরো কি দিব লন মুরগি লন দেশি মুরগির রান লন আপনারা কইবেন প্যারেস্তারা রে আর দিস না মজা পাইয়া কত খাব চিন্তাই বাসি না বিচারের চিন্তাই তো বাসি না যেমন একটা ছেলে বাবা রাগ হইয়া বলছে এরে বাড়ির জায়গা দিবো না এরে বাদ দিবো না এরে যে বাদ দিবো হেরেও বাড়িতে বাইর করব এই ভয়ে ছেলেটা সারাদিন বাড়িতে আসলো না সকাল খাইলো না দুপুরে খাইল না বিকালবেলায় পেটের খিদায় বাড়ির দিকে আসতেছে আর ভিতরে ভয় যাইতাছি যে খাউন জিমুন তেমন বাবা দেখলে সাইজ কেটে দেখব ভয় আসে না ভিতরে কিন্তু বাবা তো বাড়িতে নাই মাও খায় না দুপুরেও খাইছে না সকালেও খাইছে না ছেলে না খাইলে একটা মানুষ আসে না ভাত খায় না এই মানুষটা জানি কে এই মারে থুইয়া খায়েন না আপনারা খায়েন না বাড়িতে যাবে ও শ্রমিক ভাইরা বাড়িতে যাইবা গাড়িটা লেট হয়ে গেছে রাত্র দশটা বেজে গেছে যায়া দেখো তোমার মা দরজাটা খুলে বিনায়া বিনায়া কানতেছে ডাকতেছে বাবা আইসো মা আমি সারাদিন খাই নাই মা চোখের পানি ছেড়ে দিছে আমিও তো খাইছি না রে বাবা আয় এক প্লেট ভাত দিছে হ্যাঁ যে ভাত খায় বলুন ভাত খি গিলতে পারে কেন ভিতরে কিসের বই বাবার বয় বাবা যে কইছে হ্যাঁ যে ভাত দিব হ্যাঁ রেও বাইতে পার মা কয় খাস না বাবা মা খাইতে রি না তো আব্বানি মারে পুত্রে তরে মারব কি আমারে থুইয়া আমার জীবনটা থাকতে তোর গায়ে একটা হাত দিতে দিব আমি এই দরুদিটা বলুন দুনিয়ার মধ্যে এই দরুদিটা কে হাসরের ময়দানে আপনার আমার জন্য এই দরুদি হবে কে এই রাসুলের পক্ষে থাকা দরকার আছে কি এই নবীর কথাগুলো মানা আমাদের দরকার আছে কি তাইলে বাজ্যে একটু হিসাব কইলেন নবীর কথাগুলো মানবেন কিনা এবার মা ডাকতেছে খাবা চিন্তা করিস না যে বাবার বয়ে খাউন ভিতরে যায় না একটু পরে দেহে বাবা আগকে লালি আই পড়তেছে অহন কি হ্যাঁ আর বাদ কি কন খাইতারে মা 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 কেমনে খাইতাম ওই যে বাবা আই পড়ছে বাবা দেখছে দেখ দূর থেকে দমক দিছে হ্যাঁ রে বাদ দিছে কে মা কইছিলাম না বাবা আসলে কি পোলারের মাইরে লেভেল লেগে চাইতেছে শাসন শাসন সন্তানের প্রতি শাসন করতে হবে এখন তো সন্তানের শাসন নাই আগে ভোলাবার বই পাইছে অন্যায় করছে না কে রে আব্বু মারবো আম্বু মারবো ওখানে আব্বু মারবো আম্মু মারবো এই আর ওখানে সন্তানের এই জন্যই সমাজ ধ্বংস হয়ে যাইতেছে কারণ হে বাপ মাও নাই পোলারে শাসন করব। হ্যাঁ রে বাদ দিস দেখো সারাদিন খাইছে না আমার ভোলা কিছু কইতা আমারে কও

খাওয়নের মধ্যে মা আমার আল্লাহ বলবেন ও মেহমানেরা তোমরা খাও আমি আইসতেছি আল্লাহ পাক বিচার করতে আসবেন নবীর সামনে আরো সেরে নিচে আপনারা নবীর দিকে তাকাইয়া রাখবেন এই তো বিচারপতি এসে গেছে না জানি কি বিচার করে আমার নবী বলবেন চিন্তা করিস না আমার জীবন থাকতে তোরাই একজন কেও জাহান নামে নিতে দিব না সঙ্গে সঙ্গে আমার আল্লাহর কুদরুতি পায়ে সেজদাই পড়ে যাবে নবী গো আমার উম্মতেরা না খাই আরোজা রেখে লম্বা নামাজ তারাবি পর্যন্ত পড়ছে এই কষ্ট আমি নবী সব জানি সব আমি শুনেছি মাহুদ আমার উন্মতেরা খানার টেবিলে খাইতে ছিল তোমার বিচারের ভয়ে তারা খাইতে পারতেছে না আল্লাহ গো তাদেরকে কি বিচার করবা তোমার কুদরতি পায়ে শেষ দায় পরে গেলাম তাদেরকে কঠিন বিচার করো না আমি নবী তোমার কুদরতি পায়ে শেষ দায় পরে ডাকি আমার উন্মতের যদি আজাব দিতে মনে চাই আমার তাইবের জমিনের রক্ত মাখা জামাগুলো তাইবের জমিনের রক্ত মাখা জামাগুলোর বিনিময় আমার এই উম্মত গুলিরে মাফ করে দাও আমার আল্লাহ বলবেন বন্ধু গো বহু কান্দা তুমি কেঁদেছ আর কানতে হবে না আসো আমি বিচার করতে শুরু করে দেই দাঁড়িয়ে থাকবেন আমার নবী এটি মতো উন্মতির দিকে চাইবেন একবার আমার প্রভুর মায়ার দিকে চাইবেন একবার আমার আল্লাহ বলবেন বন্ধু গো এইভাবে আর মায়ার নজরে তাকাইও না আমি আল্লাহ তোমার উন্মতের খাবারের টেবিলে পঞ্চাশ হাজার বছরের বিচারের কাজ শেষ করে দিলাম মধ্যে বিচার করা যায় না খাবারের টেবিলে তোমার উন্মতের বিচার খাওনের মধ্যে আদায় করে দিলাম বন্ধু এইভাবে আর চোখের পানি ছেড়ে ছেড়ে কেদ না যা অনুমতি দিলাম ওই তো আটটা জান্নাতের দরজা খোলা দেখা যায় যে দরজা দিয়ে ইচ্ছে হয় তুমি নবী তোমার উন্মত লইয়া জান্নাতে ঢুকো সেই চিঠিগুলি নবী দিয়ে গেলেন আর সিয়াম জুন্না আর সলা তুমি